পাগলা বাবা দেই যে লারা, সেইটা কেউ তো বোঝে না। হায় রে বাট বাড়ির ধান লইয়া। আই বজ্র, আমি জানি তোর সব মনের কথা জানি। ক, তোর কি সমস্যা?
আমি তোমারে আগেই কইছি, ইতা ভন্ড সন্ড আমি বিশ্বাস করি না। ইতার বাত লই আইছো কে আমারে?
হাল্লা, ইতা কহন নাই। সর্বনাশ, এটা পাগলা বাবার সমস্যা হইব।
তোরা পাগলা বাবারে কাঁপাই দিছস। অং রিং বিং ছট মে খটাং ঠস। দেখ তোর বিচি একটা নাই হয়ে গেছে।
হেট, ভন্ডর বাচ্চা, আমার বিচি তো দুইটা ঠিক আছে।
আচ্ছা যাক, মন তো মনে হয় আমার ভুল হয়েছে, এর লেগে এই সমস্যা। ভাই, আপনি কোন কি সমস্যা হয়েছে আর সমাধান করে দিতাছি।
এই পিচ্চিটা স্কুলও জানা, পড়ার সময় পড়ে না, খাওয়ার সময় খানা, একটু দেখে দেন যে কি হইছে।
তোর এই সমস্যা? <laughs> কোনো সমস্যা নাই, আমি তোর এটির সমস্যার সমাধান দেয়া দিতাছি। তোর 1 টন চাল দেওয়া লাগবো, ঠিক আছে? আর মুরুগের ডিম আইনে দিবে 3 কেজি। হ্যাঁ, আর সমুদ্র থাকিয়া 5 টন মাছ কিনে এনে দিবে। তাইলেই তোর এই সমস্যার সমাধান কইরা দিমু। <laughs>
দেহ আল্লাহ ভন্ডর কাম। হত বেটা ভন্ড, মুরগে কি ডিম পারে?
দে হয়লা, এই ছেলেটা খালি আমার বেজাল ধরে। যা, তোর চিকিৎসাই করতাম না।
ফুলাহান মানুষ, আপনে বাবা মনে কিছু নেই না যে, আপনারে মুরুগের ডিম আমি আইনা দেম, যা কিছু লাগে সব আইনা দেম, আপনে ছেলে চিকিৎসা করে দেওয়ান।
হ্যাঁ, যা, তুই রিকোয়েস্ট করছস দেখিয়া আমি তোর কথা অ্যাকসেপ্ট হইলাম, কিন্তু এই ছেড়া যে বেয়াদবি করছে, এই বেয়াদবির লাগিয়া তোর কাছ থেকে আমি তিনটা লেঙ্গুর ছাড়া পাটা নিতাছি, ঠিক আছে?
সে বাবা, যা কিছু লাগে আপনার সব আনতাছি, আপনি 10 মিনিট অপেক্ষা করেন, আমরা জিনিস লই গিয়া।
ঠিক
আছে।
এই সার্গিত, আমরা তো কাম হয়েছে বেড়া। দেখছস কত কিছু কইছি, সব লইব। আজকে বাটপারি রেখায়া সব অন্যরকম হয়ে যায় আমগা। <laughs> রিং বিং চাটাং।
কারো, কারো। তুমি যে ডিম আনতে যাইতেছো, মুরগে কি ডিম পারে?
তুই তো বাবা ঠিক কইছস। জীবন ভরা হুইন্না আইছি, মুরগি ডিম দেয়, এ বাটপারে কয় বেড়া মুরগে বলে ডিম পারে বেড়া। আর কইতাছে তিন আলি আটা লাগবো। এত বাটপার কি কইছস যা। এটা লাড়ি আইনা ফিট না দে, এ ভন্ডরে দূর করো নাই।